বন্ধু, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলো, বন্ধু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও ছাড়লে ভিডিওগুলো তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর মোবাইলে পৌঁছে গেলে সেই ভিডিওগুলো দেখে তোমার কিছু না কিছু কাজে লাগবেই, বুঝলে বন্ধু? ইউটিউবে আমাদের মিঠু ফার্নিচার নামে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা অবশ্যই যেয়ে সাবস্ক্রাইব করবে, আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে দেখবে। আর দেখে তোমাদের যদি কিছু মতামত থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর যদি কিছু জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? আজকে আমরা পালিশের কিছু নিয়মের কাজ বলে দিচ্ছি, পালিশের নিয়মের কিছু কাজ। সেই কাজগুলো তোমরা মন দিয়ে অবশ্যই শিখো এবং মন দিয়ে অবশ্যই জানো, বুঝলে বন্ধু? প্রথমেই তুমি যদি একটা ধরো একটা বক্স খাট পালিশ করছো, একটা সোনার ঝুড়ি কাঠের বক্স খাট পালিশ করছো, সেই খাটটিকে কীভাবে পালিশ করতে হবে? খাটটিকে ভালো করে মাজা ঘষা পোটিং করে নিতে হবে, মাজা ঘষা এবং পোটিং, বুঝলে? যে কালারের কাঠটি থাকবে সেই কালারের অবশ্যই পোটিং বানিয়ে নিতে হবে। যে কালারের কাঠটা থাকবে সেই কালারের অবশ্যই পোটিং বানিয়ে নিতে হবে। পোটিং বানানোর পরে তোমাকে গালা স্পিরিট নিয়ে আসতে হবে। গালা স্পিরিট কোথা পাবে? হার্ডওয়্যারের দোকানে পাবে। যে কোনো হার্ডওয়্যারের দোকানে তুমি গালা স্পিরিট পেয়ে যাবে এবং ভালো জালাল গালাটা নেবে এবং ভালো স্পিরিটটা নেবে, বুঝলে? মোটামুটি 5 লিটার স্পিরিট নেবে আর 600 গ্রাম মতো ভালো গালাটা নেবে। দিয়ে গালাটাকে ভিজিয়ে দেবে সেই ডিব্বার মধ্যে। ডিব্বার মধ্যে ভিজিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ তুমি স্পিরিটটা দিয়ে দেবে না, খানিকটা ঢেলে রাখবে যাতে গালাটা মোটা থাকে। এবং যখনই তোমার খাটটি ভালো করে মাজায় ঘষায় হয়ে গেল, কোটিং হয়ে গেল, তারপরে মোটা করে তুমি এক কোট গালা খাইয়ে দেবে, বুঝলে বন্ধু? মোটা করে এক কোট গালা খাইয়ে দেবে। মোটা করে এক কোট গালা খাওয়ানোর পরে যখন দেখবে যে গালাটা শুকিয়ে গেছে, তখন 220 পেপার দিয়ে ভালো করে মাজাই করে নেবে, বুঝলে বন্ধু? 220 পেপার দিয়ে ভালো করে মাজাই করে নেবে। মাজাই করার পরে আবার কিছুক্ষণ পর দেখবে যখন মাজাই হয়ে গেল, তারপরে সেই কাঠটিকে ভালো করে ঝাড়াই করে নিলে, যাতে কোনো ধুলো বালি ওইখানে না বসে, সেই ধুলো বালিগুলো যাতে না বসে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে দিলে। মুছে দেওয়ার ফলে আবার দু কোট তুমি গালা মেরে নেবে। সেই দু কোট গালা কীরকম মারবে, একটু পাতলা করে মারবে। সেই দু কোট গালা একটু পাতলা করে মারবে। যেহেতু প্রথম কোটে একটা মোটা কোট করে দেওয়া আছে, সেই জন্য এবার পাতলা কোট করে দিতে বলছি। পাতলা করে দেবে, দু কোট মারবে। দু কোট মারার পরে যখন দেখবে যে গালাটা শুকিয়ে গিয়েছে, তুমি আবার 220 পেপার দিয়ে, আবার 220 পেপার দিয়ে সেটাকে মাজাই করবে। মাজাই করার পরে দেখবে ভালো করে মাজাই করে নেবে, কোনো জায়গায় যেন খোঁচাখাঁচি না থাকে। খোঁচাখাঁচি থাকলে কিন্তু পালিশ ভালো হবে না। আর তুমি যেখানটা হাত দেবে একবারে যেন তেলের মতো স্লিপ করে, বুঝলে বন্ধু, একবারে মানুষ স্লিপ করে যেন সেইখানটা যেখানটা হাত দেবে সেই মতো ভালো করে মাজাই করে নেবে। মাজাই করার পরে আবার ভালো করে ঝেড়ে মুছে নেবে। মুছে নেওয়ার পরে তুমি আবার কিছুক্ষণ পরে আবার দু কোট গালা খাওয়াবে। আবার দু কোট গালা যখনই খাওয়ানো হয়ে যাবে, তখন তুমি ওইটাকে গালাটা যখনই শুকিয়ে যাবে, আবার 320 পেপার দিয়ে অবশ্যই ভালো করে মাজাই করে নেবে। ওর পরে যে মিহি খোঁচাগুলো আছে, সেই মিহি খোঁচাগুলো অবশ্যই মাজা পড়ে যাবে এবং আগে যা স্লিপ ছিল এবং আগে যা তেলতেলে ভাব ছিল তার থেকে আরও তেলতেলে ভাব আসবে এবং স্লিপ ভাব আসবে, বুঝলে বন্ধু? তারপরে যখন আবার দু কোট মেরে দেওয়ার পরে আবার একবার ভালো করে ঝেড়ে নেবে একটা ন্যাংরা দিয়ে। ঝেড়ে নেওয়ার পরে তুমি আবার দু কোট পরপর গালা খাইয়ে দেবে। আবার পরপর দু কোট গালা খাইয়ে দেবে। দু কোট গালা যখনই খাইয়ে দিবে তখন দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে, বুঝলে বন্ধু? আয়নার মতো ঝকঝকি চকচকি যখন গ্লেজ চলে আসবে তখন তুমি কিন্তু গালাটা মারতেই থাকবে, বুঝলে বন্ধু? গালাটাকে একটু টানার সময় দিবে, গালাটাকে টানার একটু সময় দিবে, যেন গালাটা টেনে টেনে খাওয়ানো হয়। এবং যদি গালাটা না টানতে পারে, সেই অবস্থায় তুমি যদি গালা চাপাও, তাহলে গালা দেখবে সাদা পারান হয়ে যাবে, ফুটে যাওয়ার মতো হয়ে যাবে, দেখে মনে হবে যে না রঙটা খারাপ হয়ে গেল, আগে যা রং ছিল তার থেকে রঙটা খারাপ হয়ে গেল, নিজেকে দেখে খারাপ লাগবে। তা বন্ধু, তোমরা প্রতিটি টেনে টেনে গালা খাওয়াবে। আর একটি বক্স খাট কিন্তু একদিনে পালিশ হবে না, বুঝলে বন্ধু? একটি বক্স খাট কিন্তু একদিনে পালিশ হবে না। একটি বক্স খাটকে পালিশ করতে গেলে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন সময় দিতে হবে, বুঝলে বন্ধু? দুদিন তো সময় লাগবেই, তাতে 3 দিন দিতে পারলে আরও ভালো হয়। ওই ফাঁকেই তুমি যেগুলো অসার থাকবে অসারগুলো ঢাকিয়ে নিতে হবে। অসারগুলো ঢাকানোর পরে যখন 4 কোট 5 কোট হয়ে যাবে, যখন দেখবে এবার ফিনিশিংয়ের দিকে, তখন অসারগুলো ঢাকিয়ে নেবে। এবার অসারগুলো ঢাকাইতে গেলে তুমি অসারের রং ম্যাচিং যদি না করতে পারো, তাহলে আমার কাছ থেকে আরেকবার শিখে নাও। তুমি যেগুলো অসার আছে, হয় একটু ফ্রেঞ্চ চক পাউডার দেবে, আর না হলে তুমি হলুদ বাব রঙটা দেবে, হলুদ বাব রঙটা দেবে, আর তার সঙ্গে লাইট ব্রাউনটা দেবে। এই দুটো রঙকে মিশিয়ে পাইল করে দেখে নেবে যে হ্যাঁ সোনাঝুরি কাঠের মতো আসছে নাকি। তারপরে সেটাকে গুলে নিয়ে ন্যাংড়াই করে আস্তে আস্তে যেগুলো অসার আছে অসারগুলো ঢাকিয়ে নেবে, অসারগুলো ঢাকিয়ে নেবে। অসারগুলো যখনই ঢাকানো হয়ে যাবে, তারপরে সেইখানটায় আস্তে আস্তে করে এক কোট মারবে, যাতে যে অসারটা ঢাকিয়েছো ওই অসারটা যাতে না কেটে যায়, সেরকম হালকা করে এক কোট মেরে যাবে। দিয়ে তারপর থেকে আবার 2 কোট 3 কোট মেরে দিয়ে যাবে, দেখবে একবারের মতো আয়নার মতো ঝকঝকি চকচকি গেলে যাবে, বুঝলে বন্ধু? একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে।
যখনই তুমি 7 থেকে 8 কোট মেরে দেবে তখন আয়নার মতো ঝকঝকি গ্লেজ চলে আসবে। আর যদি মনে করো যে না আরও গ্লেজ আসছে না, তাহলে অতএব তার খানিক সময় দিয়ে আর খানিক সময় দিবে। আর খানিক সময় দেওয়ার পরে তুমি আবার সেটাকে দরকার হলে আবার 3 থেকে 4 কোট মেরে দেবে। দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ অবশ্যই চলে আসবে। আর যদি মনে করো যে না গ্লেজ চলে এসেছে, আমি এর উপরে আর কিছু দেবো না, গালা খাওয়াবো না, তাহলে মাস্ক বলে একটা জিনিস আছে এবং বার্নিশ বলে একটা জিনিস আছে এবং উডফিল বলে একটা জিনিস আছে, সেলার কোট বলে একটা জিনিস আছে, সেগুলো তুমি খাওয়াইতে পারো। এবং গ্লোসি বলে একটা জিনিস আছে, সেইগুলো তুমি মেরে দিতে পারো। সেইগুলো মেরে দিলে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে বন্ধু? আর খাটটি বহুদিন লাস্টিং করবে। আর শুধু ওই কেমিক্যালটাতে শুধু চকচকি ঝকঝকি করে না, ওর মধ্যে কোনো পোকামাকড়কে আসতে দেয় না, কোনো পোকাতে কাটার ভয় থাকে না, পালিশটা চটবার ভয় থাকে না এবং দেখতে খুব ভালো লাগে এবং ঝকঝকি লাগে, চকচকি লাগে, বুঝলে বন্ধু? তা এই পদ্ধতিতে তোমরা মারবে, অবশ্যই দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ আসবে। আর যেসব বন্ধুরা আমার মিঠু ফার্নিচার নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধু তোমাদেরকে, যে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো সেসব বন্ধুদেরকে বলবো, বন্ধু ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, তুমি মিঠু ফার্নিচার নামে আমাদের চ্যানেলে গিয়ে ফার্নিচারের কাজগুলো সব দেখবে এবং ভালো ভালো ভিডিও দেওয়া আছে, ভালো ভালো ভিডিও দেওয়া আছে এবং পালিশের ভিডিও দেওয়া আছে, কিভাবে গালা খাওয়াবে তার ভিডিও দেওয়া আছে, কিভাবে অসার মারবে তার ভিডিও দেওয়া আছে, কিভাবে তুমি ব্যবসা করবে ব্যবসার ভিডিও দেওয়া আছে এবং তুমি কি করে আরও অন্য অন্য কাঠের হিসেবগুলো শিখবে করবে সেগুলোর ভিডিও দেওয়া আছে এবং ফাইবার টেনে কিভাবে তুমি হলুদ বাব ঢাকিয়ে কীভাবে ফাইবার টেনে পালিশ করবে, সেগুন পালিশ করবে সেসব ভিডিও দেওয়া আছে এবং কিভাবে ন্যাচারাল পালিশ করবে সেই ন্যাচারাল পালিশের ভিডিও দেওয়া আছে, বুঝলে বন্ধু? তো অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখবে, আর দেখে যদি তোমাদের কোনো মতামত জানা থাকে তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাবে।
বুঝলে বন্ধু? আর বন্ধু, আমি রাত্রিরে 10টায় লাইভে আসছি, 10টায় লাইভে এসো। লাইভে এলে তোমাদের সঙ্গে সরাসরি কথা হবে এবং গল্প গুজব হবে এবং তোমাদের সঙ্গে বন্ধুতা করা হবে এবং কে কোন ধরনের কাজ করছো সেগুলো অবশ্যই জানা হবে, বুঝলে ভাই? তা যেসব মিস্ত্রি ভাইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই, এভাবে তোমরা আমার ভিডিওগুলো দেখবে আর তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে। আর আগেকার যে পুরাতন ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলো দেখে কি তোমাদের কিছু উপকার হয়েছে? যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, বুঝলে বন্ধু? সব বন্ধুরাদেরকে অনুরোধ রইল, এভাবেই আমার ভিডিওগুলো দেখবে আর তোমাদের মতামতগুলো জানাবে। এরপরে আমরা আবার পালিশের ভিডিও নিয়ে আসব। পালিশের ভিডিও নিয়ে আসার জন্য আবার রেডি হচ্ছি। এবারে কোন ধরনের পালিশের ভিডিও তোমরা দেখবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, বুঝলে? তাহলে আমরা সেই ধরনের ভিডিও অবশ্যই নিয়ে আসব। আর যদি আরও কোন ধরনের ভিডিও দেখার ইচ্ছা থাকে কোনো ধরনের, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো, বুঝলে বন্ধু? আর কাজ করতে করতে যদি কেউ সমস্যায় পড়ে যাও এবং সমস্যায় পড়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করবে, অবশ্যই আমি তোমাদেরকে উত্তর দেবো এবং সহযোগিতা করব সম্পূর্ণ, বুঝলে বন্ধু? কতক দিন আমরা ভিডিও দিতে পারি নাই, যার জন্য আমরা কিছু লাইভ ভিডিও করছি। রাত্রে 10টা থেকে 11:50 বন্ধু লাইভে আসবে, লাইভ এলেও তোমার সঙ্গে কথাবার্তা হবে, আলোচনা হবে। আর তাছাড়া আমাদের ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো দেখে অবশ্যই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবে। মিঠু ফার্নিচার নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকো এবং সুস্থ থাকো, মন দিয়ে কাজ করো। আবার পরে ভিডিও দেখা হবে।